Hello friend, welcome to my channel. তো দেখতেই পাচ্ছেন আজকে আমার মেয়ে একেবারে রেডি, আজ ভাইপো সবাই আমরা রেডি হয়েছি একটাই কারণ যে আজকে আমার মেয়ের বিশেষ একটা দিন আছে। তো কী দিন সেটাই অবশ্যই জানাবো, জন্মদিন না, আজকে আমার মেয়ের এই ডাকাত কালীবাড়ি মানসিক আছে। তো ওর প্রচণ্ড শরীর খারাপের কারণে আমি ওর জন্য মানসিক করেছিলাম ওজনের সন্দেশ। তো যাই হোক, এই যে ত্রিবেণী বিখ্যাত ডাকাত কালীবাড়ি আমরা চলে এসেছি, এখানে এসে ওর মানসিকটা করেছিলাম যেহেতু এখানেই দেবো। আর অবশ্যই এই যে গেটের বাইরে যে মানে ফুল মালা নিয়ে বসে থাকে, অবশ্যই বড় বড় দোকান থেকে না কিনে অবশ্যই এনাদের কাছ থেকে কিনবেন, যাতে এনাদের একটু সাহায্য হয়। আর জিনিস তো একই হয়, জিনিসটা একই হয়, বেশি আর কম এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অবশ্যই ওনাদের কাছ থেকে কিছু কিনবেন, তাহলে ওনাদেরও এই যে রোদে গরমে পুড়ে মানে দাঁড়িয়ে থেকে কষ্ট করে পরিবারের জন্য, তাহলে ওদেরও খুব ভালো লাগে। তো যাই হোক, বেশি কথা বলবো না, ওখান থেকে চলে আসলাম ওজনের সন্দেশ ওজন করতে আর কি। সন্দেশটা তো আমরা বাইরে থেকে একটু বেশি ওজন করে নিয়ে এসেছি, তো ওর কতটা কি লাগবে না লাগবে। তো যাই হোক, এই যে পাল্লা বাটকারায় চাপিয়ে ওকে ওজন করা হচ্ছে, মানে এক সাইডে ও থাকবে আর এক সাইডে সন্দেশ। তো সেই ওর ওজন হিসাবেই সন্দেশটা দেওয়া হচ্ছে। আজ যেহেতু বেশি আনতে হয়, যেহেতু ঠাকুরের জন্য আলাদা দিতে হয়, অনেকে ভাবতে পারে দেখো অনেকটা তো বেশি রয়েছে, কারণ বেশি থাকতে হয়, কিছু করার নেই, আনতে হয়। এটা ঠাকুরের আলাদা থাকে আর ওরটায় আলাদা থাকে। তো ওখান থেকে তো Sreejita দেখলেন কতটা পরিমাণে কান্নাকাটি করছিল, প্রচুর কান্নাকাটি করছিল, ও ভয় পেয়ে গেছিলো আর কি। এটা স্বাভাবিক ব্যাপার, পাশে ওকে বসালে ছোটো মানুষ একটু তো ভয় পাবেই। তো যাই হোক, সবাইকে সান্ত্বনা দিয়ে টিয়ে ওকে এখন পুজোর এখানে বসিয়ে দিলাম। এই যে পুজোও শুরু হয়ে গেল। তো দেখো,
আমার পা কোথায়? বড় পাতা।
সো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা কমপ্লিট করে একেবারে দুটো বড় বড় চিনকাউজ ছিল, সেই চিনকাউজের মধ্যে আমরা সন্দেশটা ঢুকিয়ে নিলাম। তো এখন বাড়ির দিকে চলে যাব। সো গাইজ দেখতেই পাচ্ছ, তো পুজো তো হয়েই গেল, তো এখন বাড়ির দিকে চলে যাবো। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আবার এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।